এক সাইড এখন রেখে দাও, আর ওখানে রেখে দিয়েছে।
একটা একটা থাকে রাখুন।
হ্যালো ফ্রেন্ড, সবাই দেখতেই পাচ্ছ আমাদের প্রচুর প্রচুর পুজোর কালেকশন চলে এসেছে। তো দেখতে থাকো সবাই পুরো ভিডিওটা। পুরো মাল চলে এসেছে, আমাদেরকে সব কিছু এখন গুছাতে হবে। তো দেখো তোমাদের দাদা ভাই গুছানো শুরু করে দিয়েছে, আর আমি এখন তোমাদের সাথে কথা বলছি, আড্ডা দিচ্ছি। কোথায় দেবো ক্লিপগুলা?
চার্জারের বাক্স ছিল,
ক্লিপগুলো কোথায় দেবো?
চার্জার উঠালো না,
না, আমি এখনো কোনো কিছুই করিনি, খালি এই যেগুলো রাখলাম। এটা এক দেখো প্রচুর কালেকশন, এগুলো ক্লিপ,
চার্জার গুলোকে রাখো না।
এগুলো সব কাঁকড়া ক্লিপ। এভাবে করে রাখবো।
একটা একটা
দেখো
একটা এক জায়গায়, হ্যাঁ আলাদা আলাদা রাখো।
কি আলাদা আলাদা
টাকাটা একটা থাকে রাখো।
থাকে কোথায়? এই যে নিচে
ওই যে ওই যে কোনাটায় ফাঁকা আছে, যে জায়গায় রাখবো একটা থেকে একটাই রাখবো, একরকম
না, এ কাঁকড়াগুলো নিচে থাক, আর এই যে এই যে টাকা এগুলো রাখছি থাকে।
আলাদা আলাদা রাখো।
হ্যাঁ, তোমাদের দাদা ভাই আসছিল, আমাকে বুঝিয়ে দিচ্ছে কোথায় কোন মাল রাখবো। তো প্লিজ তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। দেখছো প্রচুর প্রচুর কালেকশন চলে এসছে আমাদের দোকানে আজকে। কি ব্যাপার, এখনো কেউ জয়েন্ট হচ্ছে না কেন? তিনজন জয়েন্ট হয়েছো, প্লিজ কিছু বলো।
বাচ্চাদের হেয়ার বেল সুন্দর সুন্দর নিয়ে এসছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই বৌদি, কেমন আছো? হাই, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? প্লিজ সবাই সাবস্ক্রাইবার করে নেবে, লাইক কমেন্ট করো বেশি বেশি। কি করছো বৌদি? এই যে দোকানের মাল গোছাচ্ছি, এই যে।